হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's mister Asif আপনাদের all out চ্যানেলের ভিডিও পক্ষ থেকে।
Got a gun!
তো আমাদের আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি রাশ ভিডিও। তো রাশ ভিডিও শুরুতে আমাদের পিকেতে এনিমি ছড়াছড়ি। তো ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে অতি চালাকিতে আসলে বইটা মিস হয়ে যায়। সেই বইটা আসলে কীভাবে মিস হয়ে সেটা আজকে দেখাবো আপনাদেরকে।
এ আসিফ ভাই রিভাইভ দাও, আসিফ ভাই
তো পিকেতে আসলে পিকেতে নামার পর আসলে সময় পাওয়া যায় না। শুরুতে আসলে এনিমি আসলে আমার টিমমেট আসলে নক হয়ে যায়, প্রায় তিনজন মতো নক হয়ে যায়।
আসিফ ভাই খেলা শেষ আছে।
তো আমি আসলে একাই ছিলাম, সে আসলে একটা এনিমিকে নক করে দিই। নক করে দেওয়ার পর আমার কাছে মাত্র শুধু তিনশো টোকেন ছিল, আমার টিমমেটকে রিভাইভ না করার করতে পারতেছিলাম না।
গাড়িটা নিয়ে চলে যাও,
পরে আসলে আমি পাশে টোকেন নিই, টোকেন সংগ্রহ করে আসলে আমার একটা টিমমেটকে আসলে রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ আসলে রিভাইভ না দিলে আসলে দেখা যাচ্ছে যে আমি হয়তো হয়তো নক হয়ে যেতে পারি, যেহেতু আমার কাছে তেমন কোনো কিছু ছিল না।
গাড়িটা নেও রে ভাই। এটা নামানি লাগবে ওই জায়গা
আর পিকেতে আসলে ছোট বিষয় নেই, কিন্তু এখানে একটা এনিমি ছিল।
কবি নাকি বাল।
তো আমি আসলে এখানে নামার পরে আসলে একটা এনিমিকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর আসলে গুলিটা আসলে মিস হয়ে গেলে পরবর্তীতে নক হয়ে যায়। পরে এখানে ওর টিমমেট চলে আসার, টিমমেট আসার পরে সে টিমমেট আমাকে মারে। টিমমেট মারার পরে আসলে একটা থার্ড পার্টি এনিমি আসে, থার্ড পার্টি এনিমি আসে আমাদের কিলকে মারাই দেয়। মেরে দেওয়ার পরে আসলে এখানে আমাদের আরেকটা যে টিমমেট ছিল, সে টিমমেটকে আমি যাকে রিভাইভ দিয়েছিলাম সে আসলে বিমা শক্তিতে নামে।
খারাপ লাগে ভাই।
বিমা শক্তিতে নামার পরে তা সে আরেকজনকে নামায়, নামানোর পরে দুজন মিলে আসলে আমাদেরকে রিভাইভ দেয়।
Capturing the revival point.
রিভাইভ দেওয়ার পরে আসলে আমরা বিমা শক্তিতে নামি। বিমা শক্তিতে নামার পর আমি আসলে একটা এখানে একটা এনিমি দিয়ে দেখতে পাই, কিন্তু আসলে আমার কাছে তেমন কোনো লুট ছিল না। আমি আসলে তাও ওকে আসলে খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ফুটেজটা পাচ্ছিলাম, সম্ভবত সে উপরে ছিল। তো আমি আসলে এখানে ঘরের ভিতরে এখানে যদি কোনো লুট পাই সেই জন্য ছিলাম, কিন্তু পরে আসলে আস্তে আস্তে যাচ্ছিলাম যে সে হয়তো উপরে আছে, উপরে আমি ওকে মেরে দিতে পারবো।
Resources here.
কিন্তু পরে সে আমাকে পিছন থেকে মারে। পিছন থেকে মারার পরে আমি আসলে ছাদের উপর যেখানে কভার নিই, কভার নেওয়ার পরে সে আসলে যেহেতু আমাকে ড্যামেজ, সে ওয়াল ফাটার চেষ্টা করে। তো আমি এই সুযোগে আসলে গুলিটা লোড করে রাখি যে আসলে ওয়াল ফাটলে আর গুলি আমি মেরে দিব, কারণ ওর কাছে তেমন আসলে অতিরিক্ত গুলি করার কারণে ওর আসলে গুলিটা Reload চলে আসে।
Double kill.
এই সুযোগে আমি আসলে ওকে মারি। মারার পর আমি কিছুটা লুট পাই। কিছুটা লুট পাওয়ার পরে বাইরে আসলে অনেক এনিমি ছিল, অনেক এনিমি আমার টিমমেটরা মারতেছিল। তো আমি আসলে এখান থেকে লুট নিয়ে আসলে সামনে দিকে যেতে যাচ্ছিলাম। তো এইদিকে আসলে আমার টিমমেট একটা গাড়ি নিয়ে আসে, মনস্টার ট্রাক নিয়ে আসে।
Enemy eliminated here.
তো এখানে একটা এনিমি সে মানে সেখান থেকে আমি কিছু লুট নেওয়ার চেষ্টা করি। তো আমি গাড়িতে উঠি। গাড়িতে ওঠার পরে হঠাৎ করে আমার মনে হলো যে আসলে একটা হিট লিস্ট মারা দরকার, যেহেতু চারশো টাকা আমার কাছে ছিল, সামনে আরও গাড়ি ছিল। তো আমি ওখানে গাড়ি থেকে নেমে আসলে হিট লিস্ট মারার জন্য যাই। হিট লিস্ট তো আসলে আমি এখানে চাচ্ছিলাম যাতে সামনে একটা গাড়ি আসে, এনিমি গাড়ি আসে। তো সে হয়তো আমাকে দেখে গাড়িটা ঘোরায় নেয়। গাড়িটা ঘোরায় নেওয়ার পরে আমি আসলে মূলত হিট লিস্ট মারার জন্য যাই। তো দেখি যে সে সামনের দিকে আবার চলে আসে।
Enemy spotted.
সামনের দিকে চলে আসার পরে আমি আবার বের হই, বাইরে বের হয়ে আসলে এসে এইটি দৌড়ে তিনটে শট করি। তিনটে শট করে আসলে এনিমি নক হয় না, একটা গুলি লাগে কোনো লাভ হয় না। তারপরে আসলে আমি এখানে হিট লিস্ট মারি। হিট লিস্ট মারার পরে আসলে আমাদের টার্গেট ছিল আসলে হিট লিস্ট মেরে আসলে এনিমিগুলোকে ধরা বা খুঁজে বের করা মারা। তো আমি এখানে আসলে সামনে একটা গাড়ি দেখতে পাই। গাড়ি দেখতে পাওয়ার পরে আমি আসলে ওই গাড়ি নিয়ে যাই। আমার টিমমেট আরেকজন যে মনস্টার ট্রাক নিয়ে আসলে ও হিট লিস্টে পিছিয়ে যাচ্ছিলো প্রথম দিকে। তো আমি আসলে এখানে আমার টিমমেটকে আরেকজনের সাথে করে নিয়ে যাচ্ছিলাম। তো আবার ওখানে ব্যাক চলে আসে, কারণ হিট লিস্টে গতি দিক পরিবর্তন করে ফেলেছিল। তো আমি আবার একা একা চলে যাই। একা একা চলে যাওয়ার পরে উপরে যাওয়ার পরে এখানে ও হিট লিস্টের পিছনে চলে যাচ্ছিলো। তো আমি আমার টিমমেট এখানে আরেকজন হিট লিস্টের পিছনে এখানে ছিল, যেহেতু একসাথে সবাই হিট লিস্টে এখানে যাবো। হিট লিস্টে যাওয়ার জন্য তো এই জায়গায় সবাই মিলে আমার টিমমেট আরেকটা ছিল, তো এখানে আমি একটা লেভেল থ্রি ভেস্ট পাই। লেভেল থ্রি ভেস্টটা কাজে তো আমার কাছে লেভেল ওয়ানের ভেস্ট ছিল, লেভেল ওয়ানের ভেস্ট থাকার কারণে আসলে আমি লেভেল থ্রি ভেস্টটা নিই। লেভেল থ্রি ভেস্টটা নেওয়ার পরে আবার মিসিং হয়ে যাচ্ছিলো বারবার, তো আবার নিই। তো এখানে দেখা যাচ্ছে যে আমার এখন লেভেল ওয়ানের ভেস্টই আছে, তো লেভেল থ্রি ভেস্টটা নিই। লেভেল থ্রি ভেস্টটা নিয়ে আবার গাড়িতে উঠি, ওরে ওরও ডাকি, ও আসলে এখানে লুট করতে ব্যস্ত ছিল, তো তাড়াতাড়ি ওকে নিয়ে আবার হিট লিস্ট ওখানে মারতে যাবো।
Capturing the defense airdrop.
তো আমাদের পিছনে আরেকটি টিমমেট ছিল, টিমমেট আসলে পিছিয়ে পড়েছে, গাড়ি ছিল না। তো নিয়ে চিন্তা করলাম যে আসলে ওকে সাথে করে নিয়ে আসলে একবারে রাশ করতে যাবো, কারণ স্কোয়াড ম্যাচে আসলে একা একা আসলে কোনো কিছু হয় না, একসাথে থাকলে আসলে ম্যাচগুলো booyah হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
Come here.
তো আমি আসলে ওরে ডাকি, ও আসলে গাড়িতে ওঠে, গাড়িতে উঠে এসে আমাদের আরেকটা টিমমেট ফ্যাক্টরিতে চলে আসে। ফ্যাক্টরিতে প্রচুর মানে ফাইট হচ্ছিলো, ছাদের উপর ফাইট হচ্ছিলো। তো আসলে নিচে আসে, নিচে থেকে ফাইট করে বারবার আমাদের কোথাও এনিমি লোকেশন পাওয়া যাচ্ছিলো, এনিমি ফোরেস্টটা পাওয়া যাচ্ছিলো, কিন্তু আসলে আমরা এনিমিকে যে আসলে মারবো সেই সুযোগটা পাচ্ছিলাম না, কারণ এনিমি আসলে কোনো লোকেশন পাওয়া যাচ্ছিল না, সব লোকেশন ছাদের পাচ্ছিল, কিন্তু আসলে গুলি দিয়ে এসে এম করার মতন কোনো পজিশন ছিল না। তো আমি আসলে এখানে চিন্তা করি যে স্কোয়াড ম্যাচ স্কোয়াড ম্যাচে আসলে আমাদের একটু টোকেন টোকেন দরকার আছে, কারণ লাস্টের দিকে আমাদের এই টোকেনগুলো আসলে খুব প্রয়োজনীয়, খুব দরকার পড়ে। তো আমি আসলে এখানে ও টোকেনগুলো নিই, এপাশে দুশো টোকেন ছিল, এপাশে দুশো টোকেন ছিল, তো সবার জন্য আসলে টোকেনগুলো খুব প্রয়োজনীয়। তো টোকেন নেওয়ার পরে ওরা ওই পাশে এখনো ফাইট করতেছিল, ফাইট করার পরে ওখানে এখনো এনিমিরা ছিল। আমি বারবার শব্দ শোনা যাচ্ছিলো, গাড়ির শব্দ শোনা যাচ্ছিলো, কিন্তু আসলে এনিমিগুলো ছাদের উপর থাকে, কারণ আমাদের আসলে কোনো কিছু করার ছিল না, ছাদের উপর আসলে কি উঠবো এখন, ওটার কোনো ইয়া ছিল না। তো আমি আবার গাড়িটা নিই, গাড়িটা নিয়ে আসলে সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, কারণ এখন লাস্টের দিকে জনের দিকে গাড়ি ছাড়া আসলে হবে না, কারণ আমাদের অনেকজন কভার করতে হবে গাড়ি নিয়ে। তো আবার ফার্স্ট অফ অল ওখানে এখন ফাইট চলতেছে, তো আমি আবার ওখানে যাই, যাওয়ার পর সব দেখি সব এনিমি ক্লিয়ার হয়ে যায়। এখানে একটা এনিমির আবার লোকেশন পাচ্ছিলাম, কিন্তু সব ছাদের উপর থেকে। তো আমি সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়ার পরে এখানে আরেকটা এনিমি ছিল যে ক্লোকটার থেকে এসেছিলো, আমাদের টিমের কি স্কাল মারতেছিল, স্কালা মারার পর আসলে সেটা মেরে পর আমার টিমের ওখানে নক করে দিই। এখানে আরেকটা এনিমি ছিল, আসলে দুর্ভাগ্য বেঁচে যায়।
I need
তারপরে আমরা আসলে ওকে নক করে দিই। নক করে দেওয়ার পরে আমরা এখানে হালকা লুট করি। তো লুট করে দেওয়ার পর আমার টিমমেট আসলে নক হয়ে যায়, কারণ ওখানে আরো এনিমি ছিল। আরেকটা এনিমি মারার জন্য চলে আসে, পরে আসলে ওই এনিমি ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার গাড়িটা নেয়। গাড়ি নেওয়ার পরে আসলে আমি ওখানে নক করে দিই। নক করে দেওয়ার পরে আসলে ওখানে ওটা ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পরে কিছু লুট নেওয়ার চেষ্টা করি। তো এখন আমাদের এখনো ম্যাচ হয়, যেহেতু আমাদের টিমমেট নক ছিল, তো আমি আসলে গাড়িটা নিই, গাড়িটা নিয়ে আসলে পাশে ঘুরিয়ে আমার আমার কিছু মেডিকেলের দরকার প্রয়োজন ছিল, তো আমি এখানে কিছু মেডিকেট পাই।
Triple kill.
মেডিকেট নেওয়ার জন্য আসলে বক্সে আসি। বক্সে আসার পর এখান থেকে আসলে আবার ঘুরে যাবো। ঘুরে যাওয়ার পরে কেন ওখানে আমার টিমমেটকে আসলে এখনো রিভাইভ দেওয়া হয়নি, কারণ যে যে গেছিলো সে আবার এনিমি, এখানে এনিমি ছিল। তো আমি এখানে গুড়গুড়িটা চেঞ্জ করি, গ্রোজা গুড়িটা নিই। গ্রোজা নেওয়ার পরে তো আমি আবার ওইদিকে ডান দিকে ঘুরে যাই, দেখি যখন আমার টিমমেটকে আবার সে এনিমিরা দূর থেকে মারতেছে, তো আমি ওখানে আবার যাই। তো যাওয়ার পরে আসলে ওখানে আমি কাউকে খুঁজে না পাই। খুঁজে না পাওয়ার পরে আমি উপর দিকে পিকের দিকে যাচ্ছিলাম, পিকের দিকে যাওয়ার পর এখানে একটা এনিমি দেখতে পাই, কিন্তু আসলে দুর্ভাগ্যজনক আমি আসলে ওখানে নক করে দিতে পারিনি। তো মূলত আমার টার্গেট ছিল আসলে ওরা রিভাইভ দিব। তো পরে আবার ওখানে ওরে মারতে আবার যে আসছিলাম, তখন ও আবার এখানে আরেকটা সাথে ফাইট করতেছে। ফাইট করতে আসলে একটুর জন্য গাড়িতে বেঁচে যায়। তারপর আসে আমি ওর কিছু ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে ও আসলে এখানে ক্লিয়ার করে না, কিন্তু আমার টিমমেট বারবার রিভাইভ দেওয়ার জন্য বলতেছিল, তাই আমি আবার রিভাইভ দেওয়ার জন্য পিকের দিকে চলে যাই। এদিকে আমার গাড়ি হেলথ ভালো ছিল না, আমার কাছে তেমন মেডিকেট ছিল না, মাত্র তিনটা মেডিকেট ছিল আমার কাছে। হেলথ দেখতে পাচ্ছি কীরকম ছিল। তো আমি আসলে এখানে আসার পরে ওই গাড়ির সাথে আসলে সংঘর্ষ হয়ে যায়। সংঘর্ষ হয়ে যাওয়ার পরে আসলে গাড়িটা ফেটে যায়, ফেটে যাওয়ার আসলে ফেটে যায়। ফেটে যাওয়ার পর আমি আসলে উপরে নামি। উপরে নামার পরে আমার আসলে এইদিকে আমার আরেকটা টিমমেট নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পর যেহেতু আমার দুইজন ছিল, আমার কাছে বারোশো টোকেন ছিল, আমার আসলে মূলত ওদের রিহ্যাব দেওয়া আসলে মূলত আমার মেন কাজ ছিল। তো আমি আগে যাই, তো রিহ্যাব দিয়ে যেতে যেতে এখানে আমি বুঝতে পারি না যেখানে একটা এনিমি ছিল, তো ফুটেজটা পাচ্ছিলাম। তো যেখানে একটা এনিমি ছিল নক করে দিই। নক করে দেওয়ার পরে এখানে আমি আবার আমার টিমমেট দুটোকে রিহ্যাব দিই। রিহ্যাব দেওয়ার পরে আমি আসলে ওরা আস্তে করে নক করে দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করে দেওয়ার পরে পরে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে আমি আসলে ফুল হিল কমপ্লিট না হওয়ার পর্যন্ত এখানে আমার একটা এনিমি আসলে ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে দেওয়ার পর আমি আসলে নক হয়ে যায়, কিন্তু আমি সেখানে এখানে আলাদা কিছু করতে পারি নাই। তো আমি এখানে আসলে সম্পূর্ণভাবে আমাদের আমার টিমমেট আরও তিনজন ছিল, ওরা আসলে ওই বিমা শক্তি থেকে আমাকে আবার রিহ্যাব দেয়। বিমা শক্তিতে রিহ্যাব দেওয়ার পর আমি আসলে আবার বিমা শক্তিতে নামি, যেহেতু জোন জোন খুব ছোট হয়ে আসছিল, এখন যত সম্ভব তাড়াতাড়ি লুট নিয়ে আমাকে ফাইট করতে হবে। তো এখানে আসলে আস্তে আস্তে না নেওয়ার পর এখানে আমার টিমমেট একটা নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পর আমি দেখতেছি দেখতেছিলাম যে রিভাইভের রিভাইভের ঘরে দোকান ঘরে আসলে অনেক ফাইট চলতেছিল, এনিমির ওখানে অনেকগুলো ছিল। তা আমি পরে ওখানে উপরে নামি। উপরে নামার পরে এনিমি ওখান থেকে একটা ওয়াল মেরেছিল, তাই আমি উপর থেকে নক করার চেষ্টা করি, কিন্তু আসলে সে আমাকে কিন্তু সে আসলে নক হয়ে যায় না। তো এইদিকে আসলে আমি ভিতরে ঢুকি, আসলে আমার কাছে কোনো মেডিকেট ছিল না। মেডিকেট এখানে মেডিকেট করতে আসে করবো, তাহলে আরেকটা এনিমি আমাকে নক করে দেবো। ও সম্ভবত রিহ্যাব দিতে আসছিল, তো আমার টিমমেটকে আমি আবার বারবার ডাকি রিহ্যাব দেওয়ার জন্য, তো দ্রুত চলে আসছে আমাকে রিহ্যাব দেওয়ার জন্য। কিন্তু এটা অত সহজ ছিল না, ও আবার অ্যাটাক দিতে আসছিল। তো আমি আবার এপাশে আমাকে সে ও কভার করে আসলে সে রিভাইভ দেয়। পর আসলে আমার কাছে আমি চিন্তা করলাম আসলে এই সময়টা অল ভেক্টর সবচেয়ে ভালো উপকার হয়, কারণ আমি আসলে এমপি ফোর্টি এখানে পাইলাম না। তো আমি আসলে মেডিকেট করে আসলে ডবল ভেক্টরটা নেই, কিন্তু ডবল ভেক্টর এখন আমি ডবল সেট করতে পারিনি। সেট করতে না পারলে আমি আবার এখানে আসি। তো আমি আবার এখানে আবার চলে আসে আমাকে ড্যামেজ দেয়। পর আমি আসলে ওয়াল দিই, ওয়াল মারার পরে আসলে আমি এখানে সুপার মেডিকেট ইউজ করি। সুপার মেডিকেট ইউজ করার পরে আসলে এখানে আমি তাড়াতাড়ি আসলে সময় পাচ্ছিলাম না, তো আমি ডবল ভেক্টর ইউজ করি। ডবল ভেক্টর আসলে ওয়ালটা ফাটাই, ওয়ালটা ফাটাই এখানে একটা হাফ সার্ভার উপায় আর কি। এখানে আরেকটা এনিমি চলে আসে, এনিমি চলে এনিমিকে মারার পরে আসলে আমি এখানে আমি একটু লুট করি। তো আমার টিমমেট আর আর দুইজনকে টিমমেটকে না সে রিহ্যাব দেয়। তাই রিহ্যাব দেওয়ার পরে আমার এখানে আসলে মূল টাকা ছিল কিছু আসলে মেডিকেট ইউজ করে নেওয়া। মেডিকেট নিতে পারলে আসলে সাথে ভালো হতে পারে। আমি এখানে এমপি ফোর্টি পাই আর হচ্ছে একটা মেশিন গান এক্স পাই। তো মেশিন গান এক্স পাইলে আসলে এমপি ফোর্টি পাইলে আসলে আমার তেমন কিছু কিছু লাগে না, কারণ আমি আসলে এমপি ফোর্টি দিয়ে আসলে খেলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো তো এখানে আসলে আর কি জোন লাস্টের দিকে চলে আসতেছিল। এখন এনিমি বা এনিমি এখন এগারো জন মতো ছিল। তো সামনে একটা এনিমি ছিল এল শেপের ওখানে, তো আমার টিমমেট সেখানে যাচ্ছিল। তো যাওয়ার পরে আসলে আমি ওখানে যাই, রাশ রাশ করার জন্য চলে যাই। তো আসলে ও ওখানে একা পারতেছিল না, কারণ এনিমি ওখানে খুব সমস্যা মারছিল। সে তো আমি ওটা মারতে তো আবার চলে যায় আসলে, কিন্তু শেষে এসে কোনো লাভ হয় না। তো পরে আসলে আমরা ওকে নক করে দিই। নক করে দেওয়ার পরে এখানে আরো এনিমি ছিল প্রায় হচ্ছে হলো বারো জন, আমরা বাদ দিয়ে সর্বোচ্চ ছিল আট জনের মতো এনিমি ছিল। তো আমাদের টিমমেটকে একজন নক করে দেয়, তো টিমমেটকে আসলে একটা রিভাইভ দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমি গাড়ি নিয়ে উপরে যাওয়ার পরে এখানে একটা এনিমি আসে মনস্টার ট্রাক নিয়ে, আমি আসলে মারার চেষ্টা করি। তো আসলে উল্টার মানে আমার আমাকে রাশ করে, পরে আমি আসলে ওটা একদম ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে আসলে আমি ওই মনস্টার ট্রাকটা নেওয়ার চিন্তা ভাবনা করি, কারণ এখন লাস্টের জন খোলা মাঠের দিকে জন, এখন মনস্টার ট্রাকটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তো আমি এখন মনস্টার ট্রাক নিয়ে এখনও ছাদের উপরে উপরে যাচ্ছিলাম, ছাদের উপরে না সরি। তো খোলা মাঠে আমাদের একটা টিমমেট ছিল, আসলে একটু নেটের সমস্যা ছিল, তো একটু ওই যে উপরে নামছিল। তো আসলে ওখান থেকে এখানে সবাই গাড়ি নিয়ে যাচ্ছিল, তো এর মধ্যে সে আসলে নক হয়ে যায়। তো নক হয়ে যাওয়ার পরে এখানে অনেক গাড়ি ছিল, আমি একটা এনিমি টিমমেটকে এনিমিকে আসলে নক করে দিই, কিন্তু নক হয় না। কিন্তু আমি আসলে আমার টিমমেট ওখানে বারবার বাসার রিভাইভের জন্য বলছে, তো আমি আসলে ওকে রিভাইভ দেওয়ার জন্য আসলে নিচে নামি। নিচে নামার পরে এখানে সবচেয়ে বড় ভুল ছিল আমার booyah মিস করার পিছনে। তো এখানে নামার পর আসলে অনেক সাথে গাড়ি ছিল, যে কোন গাড়ি কোন দিক থেকে মারতেছে আসলে কিছু বোঝা যাচ্ছে না, যার কারণে এখন এখানে পরে কোনো রকম তাহলে একটু সেলফ রিভাইভ হওয়ার পর আমার একটু মেডিকেট মারি, কি মেডিকেট মারার পর আসলে ওই চতুর্পাশে আরো এনিমি ছিল, আবার একটা গাড়ি মারে, গাড়িটা গাড়ি মারার পরে এখানে আবার এনিমি ছিল। তো আমি আসলে ভাবছিলাম যে আমি একটু ইচ্ছা করলে হয়তো আসলে এনিমিকে রিভাইভ করে রিয়াক্ট করতে পারতাম, কিন্তু আসলে সেরকম সুযোগ হয়নি, কারণ কি এনিমি এতগুলো গাড়ি নিয়ে আসছিল যে আসলে কোনো কিছু করা যায়নি। তো আমার টিমমেট আবার ওই আমাকে আমাকে গাড়ি করে উড়াই দেয়, উড়াই তারপর আমার টিমমেট ছিল, সেই টিমমেট নক হয়, এখন বাকি আমাদের একটা টিমমেট থাকে। তো এই আসলে তেমন কোনো কিছু করার ছিল না, কারণ আরো গাড়ি ছিল, পিছনে একটা এনিমি হামলা করে। আসলে মূলত আসলে গাড়ির উপর থেকে নামার কারণে আসলে আমাদের আসলে বুয়াটা মিস হয়, কারণ এখান থেকে নামার পর আসলে না হয়তো আমরা আসলে চারজনের মধ্যে তিনজনের মধ্যে বেঁচে ছিলাম, দুজন মিলে বুয়াটা পাওয়া ছিল, কিন্তু আসলে একা আসলে পারে নাই। তো।
তো গাইস, এই ছিল আজকে ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।